সুপ্রিয় দর্শক, আপনি মরিচ চাষ করছেন অথবা মরিচ চাষ করুন বলে ভাবছেন, তাহলে অবশ্যই বলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মরিচ চাষের বিভিন্ন সমস্যা, তার স্থায়ী সমাধান নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মরিচ গাছ ছোট অবস্থাতে ঠিক এরকম পাতাগুলো কুকড়িয়ে যায়, ফলে গাছে বৃদ্ধি হয় না। মরিচ গাছে যে ফুলগুলি থাকে ছোট অবস্থাতে ঝরে পড়ে, যার কারণে মরিচের ফলন অনেক কমে যায়। কীভাবে আপনারা একটি মরিচের বীজ থেকে নিজ বাসায় সুস্থ সবল মরিচ গাছ তৈরি করবেন, যে গাছ কখনো কুকড়াবে না, ফলে গাছগুলো থাকবে সুস্থ সবল। সেই সাথে একটি বিশেষ দ্রবণ তৈরি করে দেখাবো, সেটি সঠিকভাবে তৈরি করে গাছে দিতে পারলে দেখবেন মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। ফলে মরিচ গাছে যে ফুলগুলো ঝরে পড়ে সেটাও ঠিক হবে, গাছের পাতাগুলো কুকড়াবে না। আসলে আমরা দেখতে থাকি কীভাবে মরিচ চাষে ফলন বৃদ্ধি করা যায়, এই সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রথমে একটি ভালো জাতের মরিচ গাছ থেকে কিছু পরিমাণে পাকা মরিচ সংগ্রহ করুন, তারপর সে পাকা মরিচটি রোদে শুকিয়ে ফেলুন। অনেকে সরাসরি পাকা মরিচ সংগ্রহ করে তার থেকে বীজ থেকে চারা তৈরি করে, অর্থাৎ রোদে শুকায় না। এটি কখনোই করবেন না, অবশ্যই পাকা মরিচ রোদে শুকিয়ে নেবেন। তারপর ঠিক এভাবে কেটে তার থেকে বীজগুলি এভাবে বের করে নিন। তো আপনার প্রয়োজন মতো বীজ বের করা হয়ে গেলে ঠিক এরকম একটি কাপড়ের টুকরা অথবা রুমাল সংগ্রহ করুন, তার উপরে বীজগুলো ঠিক এভাবে ঢেলে নিন। তো আমরা ঢেলে ফেললাম। তারপরে সুন্দরভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী ভাঁজ করে ফেলুন। তো দেখতে পাচ্ছেন আমরা ভাঁজ করে ফেললাম। তারপরে একটি পাত্রের ভিতরে একটু কুসুম গরম পানি নিতে হবে। আমরা একটি কাপের ভিতরে কিছু পরিমাণে কুসুম গরম পানি নিলাম। তো নেওয়া হয়ে গেল। এরপরে ওই যে রুমাল বা কাপড়ের টুকরার ভিতরে আপনারা যেই মরিচের বীজগুলো নিয়েছিলেন সেগুলো ঠিক এভাবে ভিতরে ভিজে রাখুন। 1 থেকে 2 ঘন্টা পরিমাণে ভিজে রাখবেন। তারপরে একটি প্লাস্টিকের পাত্র অথবা যে কোনো কাঁচের পাত্র নিতে পারেন, নিয়ে তার উপরে ঠিক এভাবে এটি বসিয়ে দিন। দেখতে পাচ্ছেন এভাবে মাত্র 7 দিন একটি জায়গায় রেখে দিন। তো মাত্র 7 দিনের ভিতরেই দেখবেন প্রতিটি বীজ অঙ্কুরিত হবে এবং ঠিক এই ধরনের ছোট ছোট অঙ্কুর অংশ সামনে বেরিয়ে আসবে। তো এরপরে আপনার একটি পাত্রের ভিতরে এই বীজগুলো আলাদা করতে হবে। তো অবশ্যই খেয়াল রাখবেন, হাত দিয়ে যখন এটি আলাদা করবেন এটি যেন ভেঙে না যায়, কারণ এটি যদি ভেঙে যায় তাহলে কিন্তু গাছ তৈরি হবে না। তো এরপর আপনার নির্দিষ্ট যে বীজতলাটি থাকবে আগাছা মুক্ত করে মাটিগুলো ঝুরঝুরা করে ফেলুন, ঠিক এরকম। অবশ্যই খেয়াল রাখবেন মাটিগুলো যেন একটু ঝুরঝুরা থাকে। তো এই মাটিগুলো প্রস্তুত হয়ে গেলে এই যে বীজগুলি থাকবে অর্থাৎ মরিচের অঙ্কুরিত অংশ সহ এগুলো উপরে ভালোভাবে ছড়িয়ে দিন। খেয়াল রাখবেন এক জায়গায় না পড়ে যেন পুরো জায়গাটা ভালো করে ছড়িয়ে যায়। তারপরে ভালো করে বিছিয়ে দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে মাটিটি লেভেলিং করে দিন। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে মাটিগুলো লেভেলিং করে দিলাম। এভাবে আপনারা খুব সহজেই মরিচ চাষের ক্ষেত্রে বীজ থেকে চারা তৈরির ক্ষেত্রে সিড বেড তৈরি করতে পারেন। তো এর উপরে পানি স্প্রে করে দিন। তো আপনারা চাইলে কিন্তু একটি প্লাস্টিকের টবে মাটি ভর্তি করে এই কাজটি করতে পারেন। তো এভাবে মাত্র 7 দিনের ভিতরে দেখবেন বীজ থেকে সুস্থ সবল মরিচ গাছের চারা তৈরি হয়ে যাবে। গাছগুলো অনেক সুস্থ সবল, ছোট অবস্থাতে দেখবেন গাছে প্রচুর মরিচ ধরবে। এভাবে মাত্র 2 থেকে 3 সপ্তাহের ভিতরেই চারাগুলো বাড়তে শুরু করবে। তো অবশ্যই মাঝে মাঝে পানি দিয়ে দিবেন এবং এর ভিতরে যদি কোনো আগাছা থাকে হাতের সাহায্যে সে আগাছাগুলো অবশ্যই এভাবে বাছাই করে দিবেন। এতে করে মরিচের চারাগুলি দ্রুত বেড়ে উঠবে, প্রচুর ভালো হবে। তো সুপ্রিয় দর্শক, গাছ যখন বাড়তে শুরু করে তখন দেখা যায় গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়, অর্থাৎ ফুলগুলো ঝরে পড়ে। শুধু পাতা কুকড়ানো নয়, পাশাপাশি ফুল ঝরে যাওয়া মরিচ চাষের ক্ষেত্রে একটি বড় সমস্যা। কিভাবে সমস্যা থেকে মুক্তি পাবেন? আসলে একটা দ্রবণ তৈরি করে দেখা, এটা অবশ্যই গাছে স্প্রে করুন। তো প্রথমে তার জন্য একটি ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটি পাত্র নিয়ে নিন।
তারপর নিতে হবে রসুন। তো একটি বড় সাইজের রসুন তার থেকে কোয়াগুলি আলাদা করে ঠিক ব্লেন্ডারের সাহায্যে বেটে এরকম পেস্ট বানাতে হবে। মাছি পোকা এবং শোষক পোকাগুলি পাতার রস চুষে খায়, ফলে দেখা যায় পাতাগুলো দ্রুত কুকড়িয়ে যায়। তো মরিচ গাছে পাতা কোঁকড়ানোর সমস্যা ঠিক করার জন্য রসুন খুবই কার্যকরী। রসুনের গন্ধে মাছি পোকা বা শোষক পোকা গাছে আসে না। কিছু পরিমাণে রসুনের পেস্ট তৈরি করে তার থেকে 2 থেকে 3 চামচ পরিমাণে রসুনের পেস্ট এর ভিতরে দিয়ে দিন। আমরা দিয়ে দিলাম। এরপর নিতে হবে কিছু পরিমাণে পানি। তো দেখতে পাচ্ছেন আমরা পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে ভালো করে কিছু সময় ধরে নাড়াচাড়া করুন। নাড়াচাড়া করে দ্রবণটি একটি জায়গায় 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিন। তারপর নিতে হবে আরও একটি পাত্র। তো দেখতে পাচ্ছেন তো পাত্রের ভিতরে এখন এই যে রসুনের যে পেস্টটি আমরা 4 থেকে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম, এটি ছাঁকুনির সাহায্যে ভালো করে সেঁকে নিব। অর্থাৎ আমরা রসুন নিব না, রসুনের শুধুমাত্র দ্রবণটি নিব। তারপর নিতে হবে হলুদের গুঁড়া। আপনারা বলতে পারেন এত কিছু থাকতে হলুদের গুঁড়া কেন নিব? হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এটি যে কোনো ব্যাকটেরিয়াল, ভাইরাল বা যে কোনো ফাঙ্গিসাইড হিসেবে খুবই কার্যকরী। অর্থাৎ যে কোনো ফাঙ্গাসজাত রোগের বিরুদ্ধে গাছকে রক্ষা করার জন্য হলুদের গুঁড়া রয়েছে ব্যাপক ব্যবহার। তো আপনি অবশ্যই 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া এর ভিতরে দিয়ে দিন। আপনার চাইলে 1 চামচের বেশি ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি নেই। তা ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। এরপর নিতে হবে স্যাভলন, অর্থাৎ স্যাভলন বা ডেটল, কারণ আমরা জানি স্যাভলন বা ডেটল একটি অ্যান্টিসেপটিক। তো আমরা স্যাভলন ব্যবহার করছি, আপনি অবশ্যই বিকল্প হিসেবে ডেটল ব্যবহার করতে পারেন। তো আমরা 1 চামচ পরিমাণে এই স্যাভলন এর ভিতরে দিয়ে দিলাম। অবশ্যই এর বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ 1 লিটার দ্রবণের জন্য 1 চামচ পরিমাণে স্যাভলনই যথেষ্ট। এরপরে লাগবে শ্যাম্পু। তো শ্যাম্পু প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। আপনার যে কোনো 2 ml একটি শ্যাম্পু কেটে এর ভিতরে দিয়ে দিন। এর ভিতরে থাকে ফ্যালিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড। এটি দ্রবণকে অনেক বেশি স্ট্রং করবে, কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি করবে। শ্যাম্পুর বিকল্প হিসেবে আপনারা চাইলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এরপর আপনারা কি করবেন, হাফ লিটার পরিমাণে স্বচ্ছ পরিষ্কার পানি ভেতরে দিয়ে দিন। তো দেখতে পাচ্ছেন, তো আমরা হাফ লিটার পরিমাণ পানি দিয়ে টোটাল 1 লিটার একটি অসাধারণ দ্রবণ তৈরি করছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দরভাবে প্রস্তুত করুন। সর্বশেষ যোগ করতে হবে একটি গুরুত্বপূর্ণ উপাদান, সেটি ছাড়া আজকে দ্রবণটি তৈরি করা একেবারেই অসম্ভব, সেটি হচ্ছে গুল। তো এত কিছু থাকতে গুল কেন? আমরা জানি মরিচ গাছে ফুল ঝরে পড়া বা ছোট অবস্থাতে মরিচ ঝরে পড়া একটা বড় সমস্যা। আপনাদের কোনো কীটনাশক ব্যবহার করার দরকার নাই, শুধুমাত্র এই গুল আপনার ব্যবহার করলে দেখবেন মরিচ গাছে ফুল ঝরে পড়া বা মরিচ ছোট অবস্থায় ঝরে পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। তো এটা আপনার যে কোনো মুদি দোকান অথবা পান জর্দা বিক্রি করে এমন যে কোনো দোকানে সহজে পেয়ে যাবেন। 1 চা চামচের আধা চামচ পরিমাণে গুল আপনার এর ভিতরে দিয়ে দিন। তাহলে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে স্প্রে মেশিনের ভিতরে ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে একটি এরকম ছাঁকুনি নিয়ে তার ভিতরে ভালো করে সেঁকে নিতে হবে। এর ভিতরে আপনারা আরও কিছু পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করে 1 লিটার একটি অসাধারণ দ্রবণ তৈরি করে স্প্রে মেশিনের ভিতরে ঢেলে ফেলুন। ঢেলে ফেলে অবশ্যই গাছে বিকেলের দিকে স্প্রে করবেন, কখনোই সূর্যের তাপে স্প্রে করবেন না। সুপ্রিয় দর্শক, এই কাজটা অবশ্যই করবেন। পাশাপাশি আরেকটা পরিচর্যা বিধি বলি, যেটা আপনাদের জন্য খুবই কার্যকরী হবে। যখন মরিচ গাছ 8 থেকে 10 পাতা হয়ে যাবে বা ছোট অবস্থাতে যখন মরিচ গাছে ফুল আসবে, ফুলগুলো অবশ্যই ভেঙে দিবেন, যাতে গাছগুলো দ্রুত বড় হতে পারে, তাহলে প্রচুর মরিচ ধরবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।